বন্ধুরা, একটা জিনিস শেয়ার করার জন্য ভিডিওটা করছি। এখানে আমার একটা ওই যে করলা গাছ, ঠিক আছে? আমরা যে এত কি বলি অর্গানিক অর্গানিক করি, এই দেখো অর্গানিক করতে গিয়ে যে সব পচে যায়। এত সুন্দর হচ্ছে অনেক ফল, কিন্তু মানে ফল তো পচেই যাচ্ছে। কোন বিষ, আর এখানে বিষ প্রয়োগ করলেই তো সব হয়ে গেল। এই এখানে কয়েকটা তুলছি, দেখো এই কেমন হচ্ছে। অর্গানিক অর্গানিক করি, বাট কিন্তু অর্গানিকের তো খাইতে গেলে পচাই বেশি খাইতে হবে, সমস্যা না। অনেক ফল আমার একার জন্য একবেলা হয়ে যাবে, বাট দেখো সবগুলো মানে বেশিরভাগটাই পচে গেছে। এখানেও একটা পচা, এইটাও পচা, এটাও পচা। কী করবো তাহলে বলেন, কী করা যাবে? যা বাঁচে পইচে টুইচে তাই খাইতে হবে, অর্গানিক খেতে হলে। যাই হোক, ঠিক আছে বন্ধুরা, বাই।